Hello hello, আল্লাহ রাসূলের প্রতি মহব্বত রেখে খালেক দন, মালেক দন, আলফু দেওয়ান, মাখন দেওয়ান, কমল দেওয়ান সাহেব, স্বপন দেওয়ান সাহেব, আরিফ দেওয়ান সাহেব এবং হ্যাঁ কবির দেওয়ান সাহেব, আমার চন্দন ভাই, আমার এই ভাইয়ের নাম কে লাভ কি, আমার দেওয়ান পরিবারের যারা ছোট বড় যারা আছে, কানুন দেওয়ান সহকারে, এই আমার বয়সও একেবারে কম না।
বাবা
বাংলাদেশে যারা গান গায় বর্তমানে বড় বড় নামি দামি, হ্যাঁ গো বড়
বাহ
আমি অত নাম করতারই নাই, মনে হয় যে ওই যে হাফ মাতাল নাম রাখছি এটার লেগে মানুষ কম্বাইনা করে, তাই না? আসলে কম্বাইনা করে না, আমি গাই টুকটাক কোন রকম দয়ালের কৃপায় আসি ভালো। তাই দেখি একজনের লোক করলাম গান গায়ে কইলাম সবচেয়ে লোকে 2 4 5 পাগলা করে গা হয়েছে, আইলে দি লাদা খালি ঘুরে কিছু কয় না। আমি তোমাকে সব তেরে চিনি, আমারই চিনো না। হ্যাঁ, তে এইখানে যারা গান গাইতাছে, কেউ লালন গায়, কেউ ফালন গায়, কেউ আগুন গায়, কেউ ফাগুন গায়, কিন্তু খালেক দেওয়ানের নামটা মুখ দইয়াই না গানটা। কারণটা কি? বুড়ি বুড়ি গান আছে, তে হেরা যেমনে গেছে আমি এমনি গিয়ে যাবো। সবার প্রতি আমার সালাম রইল, আমার দয়ালের দরবারে, আমার হুজুরের দরবারে, আমার মুর্শিদের দরবারে। মাতাল কবিরাজ একজন আমার মুর্শিদ, আমি তারে মন দিয়া কিনছি, টাকা দিয়া না। হ্যাঁ আমারে মন দিয়া কিনছি, আমি আর মন দিয়া কিনছি, হ্যাঁ আমার লোক লগে থাকে সবসময়, এইটা আমি জানি। ছোট্ট করে একটা গান রাখবো। দে রে না রে না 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 রে না, দিলে দে না, না দিলে না দে না, তবুও তোর সাথে লেনা দেনা।
বাহ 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 বাহ।
কম দিতে পারবি না, বেশিও নিতে পারবি না, লেনা দেনা। দিলে দেনা, না দিলে না দেনা, তোর সাথে আমার লেনাই দেনা।
চড়া নদীর খরার টানে, চড়া নদীর খরার টানে ধইরাছে ভাঙ্গন, চড়া নদীর খরার টানে ধইরাছে ভাঙ্গন, পিছনে লেগেছে কাল সমন, ও মনরে পিছনে লেগেছে কাল সমন। চড়া নদীর খরার টানে, চড়া নদীর খরার টানে ধইরাছে ভাঙ্গন, আমার ধইরাছে ভাঙ্গন, পিছনে লেগেছে কাল সমন, ও মনরে পিছনে লেগেছে কাল সমন।
চড়া নদীর খরার টানে দৈরাছে ভাঙ্গন, আমার চড়া নদীর খরার টানে দৈরাছে ভাঙ্গন, আরে পিছনে লেগেছে কাল সমন, আমার মনরে পিছনে লেগেছে কাল সমন।
ভাঙ্গনে পইরাছে বাড়ি, তুমি কই পলাইবা মন ব্যাপারি, আরেক ভাঙ্গনে পইরাছে বাড়ি। মঞ্জুর ভাই কই পলাইবা মন ব্যাপারি, ওরে কাল বৈশাখে উঠছে ধরি,
বৈশাখে উঠছে জরি,
ওই কাল বৈশাখে উঠছে ধরি, হবে সকলই হরণ, পিছনে লেগেছে কাল সমন, ও মনরে পিছনে লেগেছে কাল সমন।
ওরে চড়া নদীর খরার টানে দৈরাছে ভাঙ্গন, চড়া নদীর খরার টানে দৈরাছে ভাঙ্গন, আমার মনরে পিছনে লেগেছে কাল সমন, আমার মনরে পিছনে লেগেছে কাল সমন।
মন তুমি এমন এক পশু, তরে বুঝাইলে বুঝস না কিছু, আরে মন তুমি এমন এক পশু, মনরে মনরে মন আমার চন্দন ভাই, মন তুমি এমন এক পশু, তরে বুঝাইলে বুঝস না কিছু, মানব জনম গেল শুধু,
পশু মানব গেল শুধু,
মানব জনম গেল শুধু পশুরই মতন, পিছনে লেগেছে কাল সমন, ও মনরে পিছনে লেগেছে কাল সমন।
চড়া নদীর খরার টানে দৈরাছে ভাঙ্গন, চড়া নদীর খরার টানে দৈরাছে ভাঙ্গন, ওরে পিছনে লেগেছে কাল সমন, আমার মনরে পিছনে লেগেছে কাল সমন।
মন তুমি জেনে জানো না, মন তুমি রে মন ভুলা মন শহীদ ভাই, মন তুমি জেনে জানো না, তোরে বিশালে মাইরা সেফনা, আরে তুই মন তুমি জেনে জানো না, তোর বিশালে মাইরাছে ফোনা, আমার মাতালের শেষ গান বাজে না, আমার মাতালের শেষ গান বাজে না জনমের মতন, পিছনে লাগাইছে সমন, ও মনরে পিছনে লেগেছে কাল সমন।
চড়া নদীর খরা টানে দৈরাছে বাঙ্গন, চড়া নদীর খরা টানে দৈরাছে বাঙ্গন, আমার মনরে পিছনে লেগেছে কাল সমন, আমার মনরে পিছনে লেগেছে কাল সমন।
মন তুমি জেনে জানো না, তোর বিশালে মাইরাছে ফোনা, মন তুমি জেনে জানো না রে, তোর বিশালে মাইরাছে ফোনা, মাতাল রাজ্জাকের শেষ গান বাজে না,
রাজাকার শেষ গান বাজে না।
মাতাল রাজ্জাকের শেষ গান বাজে না জনমের মতন, পিছনে লেগেছে কাল সমন, ও মনরে পিছনে লেগেছে কাল সমন। চড়া নদীর খরার টানে, চড়া নদীর খরার টানে ধইরাছে ভাঙ্গন, চড়া নদীর খরার টানে ধরেছে ভাঙ্গন, পিছনে লেগেছে কাল সমন, ও মনরে পিছনে লেগেছে কাল সমন, ও মনরে পিছনে লেগেছে কাল সমন, ও মঞ্জু ভাই পিছনে পিছনে লেগেছে কাল সমন। ধন্যবাদ।
ধন্যবাদ। শ্রদ্ধেয় হাফ মাতাল সাহেবের গানে সন্তুষ্ট হয়ে খালেক দেওয়ান ট্রাস্টের পক্ষ হতে 500 টাকা, তার সাথে মাখন দেওয়ান কারুশা চিস্তি রহমতুল্লাহের পক্ষ হতে চন্দন দেওয়ান সাহেব 1000 টাকা এবং লন্ডন দেওয়ান সাহেব 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন এবং মাতাল রাজ্জাক সাহেবের দরবারের পক্ষ হতে আরও 500 টাকা দিয়ে পুরস্কৃত করা হলো। ধন্যবাদ। আরও অনেক অনেকগুলো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন, ধন্যবাদ।
তোমার নামটা লিখতে হইব এরপর।
তারই সাথে আমাদের মঞ্জু দেওয়ান সাহেব, মঞ্জু ভাই আমাদের বাড়ির আরও 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন, ধন্যবাদ। ধন্যবাদ। আমাদের বাবুল নুরি সাহেব আরও 200 টাকা দিয়ে পুরস্কৃত করলেন।